Welcome back to our channel Exam Suggestion. সপ্তম শ্রেণীর ইতিহাস দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর ভিডিওটিতে আলোচনা করছি। যারা নতুন ওয়েট না করে যুক্ত হয়ে যাও, যাতে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা ভিডিও তোমরা সবার আগে পেয়ে যাও। সিলেবাস দেখো কি কি আছে: দিল্লি সুলতানি, মোগল সাম্রাজ্য, নগর বণিক ও বাণিজ্য, মান পঁচিশ, সময় থাকছে পঞ্চাশ মিনিট। একের দাগের সঠিক উত্তরটি নির্বাচন করো। পাঁচটি কোশ্চেন আছে। ফার্স্ট কোশ্চেন, চলদিরানের যুদ্ধ হয় পনেরোশো চোদ্দো খ্রিস্টাব্দ, পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ, পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দ, পনেরোশো চব্বিশ খ্রিস্টাব্দ। উত্তরটি হলো অপশন এ, পনেরোশো চোদ্দো খ্রিস্টাব্দ। সেকেন্ড কোশ্চেন, আলাউদ্দিন খলজির সেনাপতি ছিলেন বীরবল, টোডরমল, মালিক কাফুর, হিমু। উত্তরটি হলো option C, Malik Kafur. Third question, হিন্দুদের ওপর থেকে তীর্থকর ও জিজিয়া কর তুলে নেন মুঘল শাসক বাবর, হুমায়ুন, জাহাঙ্গীর, আকবর। উত্তরটি হলো option D, Akbar. Next question, Mohammad bin তুগলকের আমলে দেবগিরির নতুন নাম হয় দৌলতাবাদ, গৌড়, গোয়ালিয়র, জাজনগর। উত্তরটি হলো অপশন এ, দৌলতাবাদ। পরের প্রশ্ন, শাহজাহানাবাদের সবচেয়ে ছোট ঘরকে বলা হতো হাভেলি, কোঠরি, মাকান, গুদাম। উত্তরটি হলো অপশন বি, কোঠরি। নেক্সট কোশ্চেন, ইংরেজ দূত টমাস রো যে মুঘল সম্রাটের আমলে ভারতে আসেন তিনি হলেন শাহজাহান, আকবর, জাহাঙ্গীর, ঔরঙ্গজেব। উত্তরটি হলো অপশন সি, জাহাঙ্গীর। দুইয়ের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো পাঁচটি। ফার্স্ট কোশ্চেন, প্রথম পানিপথের যুদ্ধে বাবর কোন রণকৌশল ব্যবহার করেন? উত্তরটি হলো প্রথম পানিপথের যুদ্ধে বাবর রুমি রণকৌশল ব্যবহার করেন। সেকেন্ড কোশ্চেন, সুলতান ই আজম উপাধি কে ধারণ করেন? উত্তরটি হলো ইলতুৎমিশ। থার্ড কোশ্চেন, ওয়াতন কি? উত্তরটি হলো ওয়াতন কথাটির মানে হলো নিজের ভিটে বা এলাকা, স্বদেশ। যেমন রাজা ভারমল ভাগবন্ত দাস ও মানসিংহের বংশের ওয়াতন ছিল আধুনিক জয়পুর শহরের কাছে অম্বর বা আমের এলাকা। নেক্সট কোয়েশ্চেন, চাঁদনি চক বলতে মুঘল আমলে কোন অঞ্চলকে বোঝানো হতো? উত্তরটি হলো দিল্লিতে লালকেল্লা থেকে জাহানারা পর্যন্ত বিস্তৃত অঞ্চলকে মুঘল আমলে চাঁদনি চক বলা হয়। পরের প্রশ্ন, হৌজ ই আলাই কি? উত্তরটি হলো সুলতানি আমলে বড় চারকোনা জলাধারকে হৌজ ই আলাই বলা হতো। নেক্সট কোয়েশ্চেন, আসিরগড় দুর্গটি কোথায় অবস্থিত ছিল? উত্তরটি হলো আসিরগড় দুর্গটি খানদেশে অবস্থিত। তিনের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি, দু নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, বন্দেইগান চিহলগানি বলতে কি বোঝো? উত্তরটি হলো বন্দেইগান চিহলগানি কথার অর্থ চল্লিশ জন বান্দা। বান্দা মানে সেবক বা অনুগামী, যারা ছিলেন ইলতুৎমিশের অনুগত যোদ্ধা। নামে তুর্কি হলেও সবাই জাতিগত তুর্কি ছিলেন না। ত্রয়োদশ শতকে এরাই ছিলেন সুলতানি শাসন ব্যবস্থার প্রধান স্তম্ভ। সেকেন্ড কোয়েশ্চেন, ঘরঘরার যুদ্ধ কবে কাদের মধ্যে হয়? এই যুদ্ধের ফলাফল কী হয়েছিল? উত্তরটি হলো পনেরোশো উনতিরিশ খ্রিস্টাব্দে বাবরের সাথে আফগান ও বাংলার শাসক নসরত শাহের মিলিত বাহিনীর মধ্যে। এই যুদ্ধে বাবর জয়লাভ করলেও বিহারে পাকাপাকিভাবে অধিকার কায়েম করতে পারেননি। পরের প্রশ্ন, শাহজাহানাবাদ শহর তৈরির প্রয়োজন হয়েছিল কেন? উত্তরটি হলো যমুনা নদীর পার বরাবর আগ্রা শহর ক্রমশই ক্ষতিগ্রস্ত হচ্ছিল। শহরের পথ ঘাট ও ঘিঞ্জি হয়ে পড়েছিল, তাই একটি নতুন শহর তৈরির প্রয়োজন হয়েছিল। এর ফলে শাহজাহানাবাদ নগরের পত্তন ঘটে।
চারের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি, তিন নম্বর করে আছে। ফার্স্ট কোশ্চেন, পাট্টা কবুলিয়ত বলতে কী বোঝো? সেকেন্ড কোশ্চেন, ইউরোপীয় কোম্পানির কুঠিগুলি কেমন ছিল? থার্ড কোশ্চেন, ইলতুৎমিশের সামনে প্রধান তিনটি সমস্যা কী ছিল? পাঁচের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো একটি, পাঁচ নম্বর আছে। ফার্স্ট কোশ্চেন, সুলতান রাজিয়ার কৃতিত্ব আলোচনা করো। সেকেন্ড কোশ্চেন, শেরশাহের শাসন ব্যবস্থা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। থার্ড কোশ্চেন, শাহজাহানাবাদের বাড়িঘর ও জনবসতি কী রকম ছিল?